আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও শেয়ার করব, আর তা হচ্ছে মাইক্রোওয়েভ ওভেনে কিভাবে আপনারা রান্না করবেন। আমি এখানে মাইক্রোওয়েভ ওভেনে আজকে আলু ভাজি করে দেখাবো। তবে আপনারা যদি কমেন্ট করেন যে আরও এই ধরনের ভিডিও দেখতে চান, তাহলে আপনাদেরকে সব কিছুই রান্না করে দেখাবো মাইক্রোওয়েভ ওভেনে। তো এই রান্নাটা করার জন্য আমি প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওভেন প্রুফ কাচের একটা বোল নিয়েছি, কোনোভাবেই এখানে স্টিল বা প্লাস্টিক দেওয়া যাবে না। তো আমি এই বোলটার মধ্যে দেড় টেবিল চামচের মতন তেল দিয়ে তারপরে কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি আর চার পাঁচটার মতন কাঁচামরিচ কুচি করে দিয়ে তারপর এটাকে আমি এক মিনিটের জন্য মাইক্রোওয়েভ করে নেব। এখানে আমি মাইক্রোওয়েভ অপশনে দিয়ে দেব দুশো ডিগ্রি সেলসিয়াসে। তারপর এটাকে আমি এক মিনিটের জন্য এখানে একটু মাইক্রোওয়েভটা চালিয়ে নেব। মাইক্রোওয়েভে এটাকে এক মিনিট চালিয়ে নেওয়ার পর এক মিনিট পর বের করে তারপরে এর মধ্যে আমি আলুটা অ্যাড করব। আর এই কাজটা করার কারণ হচ্ছে এতে করে তেল, পেঁয়াজ এবং মরিচটা একটু গরম হওয়ার কারণে পেঁয়াজটা একটু নরম হবে। আপনারা চাইলে আর একটু বেশি সময় রাখতে পারেন। যার ওভেনের পাওয়ার যত বেশি সে তত কম সময় রাখবেন, যার ওভেনের পাওয়ার যত কম সে তত বেশি সময় রাখবেন এটাকে। তো এর মধ্যে আমি এখন লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এরপর সব কিছুকে একসাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি কুচিয়ে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আলুটাকে দিয়ে তারপর এটাকে বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো কাজটা আমি কিভাবে করছি দেখতেই পাচ্ছেন। আর আপনারা যদি এভাবে মাইক্রোওয়েভ ওভেনে রান্না করেন তাহলে কিন্তু অনেক কম তেলে এটা রান্না করতে পারবেন। যারা ডায়েটের জন্য তেল কম খান বা যাদের শরীরে অনেক বেশি চর্বি হয়ে গিয়েছে এর জন্য তেলটা একদমই কম খেতে হচ্ছে, তারা কিন্তু চাইলে এভাবে করে রান্না করে খেতে পারেন। তো মাইক্রোওয়েভ ওভেনের জন্য রান্না করতে হলে অল্প একটু তেল দিয়ে মাখিয়ে বসিয়ে দিলেই হয়। এরপরে আমি এটাকে আবারও মাইক্রোওয়েভ অপশনে দিয়ে দিচ্ছি দুইশো ডিগ্রি সেলসিয়াসে পাঁচ মিনিটের জন্য এটাকে আমি কুক করে নেব। তো দেখতে পাচ্ছেন পাঁচ মিনিটের জন্য টাইমটা সেট করে তারপর আমি এটাকে চালিয়ে দিয়েছি। তো এটা পাঁচ মিনিটের জন্য রান্না হতে থাক, ফিরে আসছি পাঁচ মিনিট পরে। তো এভাবে রান্না বসিয়ে দিয়ে কিন্তু আপনারা চাইলে আপনাদের যে কোনো কাজ সেরে আসতে পারেন এই টাইমের মধ্যে, কারণ এটা তো রান্না হতে থাকবে, এখানে নাড়াচাড়া বা কোনো কিছুরই ঝামেলা নেই। আপনি যে টাইমটা সেট করে দেবেন সেই টাইম শেষ হয়ে গেলে এটা এমনিতেই সিগন্যাল দিতে থাকবে। তো এবার আমি ওভেন থেকে আবারও আলুটাকে বের করে নেব। পাঁচ মিনিট পরে এটাকে বের করে নিয়ে তারপর আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে দেব।
আপনারা যদি পারেন এটা ওভেনের ভিতরে রেখেই নেড়ে চেড়ে দিতে, তাহলে সেটাই করবেন, তবে খুবই সাবধানে দিতে হবে। আর এক্ষেত্রে কাঠের অথবা এরকম সিলিকনের স্প্যাচুলা ব্যবহার করতে হবে, কোনোভাবেই স্টিল অথবা যে কোনো মেটালের জিনিস ইউজ করা যাবে না। তো এরপর আমি এটাকে আবারও ওভেনের মধ্যে দিয়ে তারপরে দুশো ডিগ্রি সেলসিয়াসে আবারও পাঁচ মিনিটের জন্য টাইমটা সেট করে দিয়েছি। ফিরে আসবো আবারও পাঁচ মিনিট পরে। তো এভাবে করেই আমি পাঁচ মিনিট পাঁচ মিনিট করে রান্না করব এটাকে, আর চেক করে নেব যেটা সিদ্ধ হয়েছে কিনা। তো আমার এই আলুটা সিদ্ধ হতে মোট পনেরো মিনিট সময় লেগেছে, আর পনেরো মিনিট সময় লেগেছে দেখতেই পাচ্ছেন পনেরো মিনিট পর কি সুন্দরভাবে আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, কোনো রকম কোনো পানি নেই এবং এতটা ঝরঝরে হয়েছে এই আলুটা। আমি কিন্তু এটা সিদ্ধ হওয়ার পরে আবার পাঁচ মিনিটের জন্য এটাকে ওভেনের ভিতরে রেখেছিলাম যে এটা একটু ভাজা ভাজা হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম ড্রাই এবং ভাজা ভাজা হয়েছে। এখন এই আলু ভাজিটা আপনারা রুটি পরোটা যে কোনো কিছু দিয়ে খেতে পারবেন, খুবই ভালো লাগে এটা খেতে। আর একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।